কারওয়ান বাজারের একটা ছোট্ট জায়গা। পেটের নাড়িভুঁড়ি পাকের মতো অলি গলিতে পেছানো চারিপাশ। সীমার মাঝে ভিড় করা মেহেসেবি ছোট ছোট টিনের ঘর দাঁড়িয়ে। ওপাশ এপাশ থেকে ড্রেনের নোংরা পানি কলকল করে বইছে। ময়লা আবর্জনা স্তূপে কোনাকুনি মাখা। আলো বাতাসের স্বল্পতা নিয়ে তৈরি এই জায়গা বস্তি নামে পরিচিত, যেখানে পরিচ্ছন্ন জলের দেখা পাওয়া যায় না বললেই চলে। বস্তিতে ঢোকার পরপরই একটা বড় কলপাড় চোখে পড়বে, যেটা বস্তির সবচেয়ে দামি সম্পদ। দিনের মধ্যে দুইবার পরিষ্কার খাবার জল সাপ্লাই হয় এখানে, একবার সকালে আর একবার সন্ধ্যায়। কিন্তু বিকেল নাগাদাই ট্যাপের সামনেটা ভরে যায় বস্তির মেয়ে বউ দিয়ে। আজকেও এর আলাদা কিছু হলো না। এক এক রঙের হাঁড়ি কলসি নিয়ে ট্যাপের সামনে অজগরের মতো একটা বড় লাইন বেঁধে গেল। শ্যাওলা পড়া দুটো ইটের ওপর কলসি মাত্রই দাঁড় করিয়েছিলেন রোকেয়া। ট্যাপ ঘুরিয়ে ছাড়তেই আচমকা কলসিটাকে ছোঁ মেরে নিয়ে ফেলে দিল একজন শীর্ণ নারী। চমকালো, চোখ তুলল হতভম্ব হয়ে। বাকিদের দশাও তাই। দৃষ্টিতে বিনা মেঘে বজ্রপাত তাদের। রোকেয়া ভীষণ রেগে গেলেন। এইটা কি করলি? চোখের সামনে এসে দাঁড় একটা ফর্সার মতো পাতলা শরীর, পরনে লাল শার্টটাও কালো রঙের চেক চেক দাগ, অর্ধেক মাথা তার ছাই রঙা জিন্স প্যান্টের ভেতর ইন করে ঢোকানো, হাত দুটো গুটিয়ে কনুই অবধি এনেছে, লম্বা কোকড়া চুল উপরে পনিটেইল করে বাঁধা, কখনো ঘাড় নাড়ালেও সাথে হেলছে দুলছে। দুপাও দুখানা চটির টাসটাস শব্দ তুলে মেয়েটি এসে থামল হেতায়। কপাল কুঁচকে বলল, চেল্লাচ্ছ কেন? কি করলাম দেখিনি? আগে আমি ওয়াটার নেব, তারপর সবাই। কেন, তুই কি আগে নিবি কেন? তুই কি আগে আইছস? এহানে পানি নিতে হইলে লাইনে দাঁড়াইতে হয়, যা পিছনে গিয়ে খাড়া। ইটিউসে আমি পেছনে স্ট্যান্ড করব। ইউ পাগল মহিলা, তুমি কখনো পিছনে স্ট্যান্ড করে না, তুমি যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয়। রুমা বিরক্ত গলায় বলেন। আবার শুরু হইল, এই মাইয়া যখনই পানি নিতে আইব একটা না একটা কেসাল লইবই এখানে। এইটা কি তোমার মামার বাড়ি পাইছস তুষি? আমরা ঘন্টা ধইরা লাইনে খাড়ামু আর তুই আইয়াই পানি লইয়াই যাবি? তুষির চেহারা অপরিবর্তন, হাবভাবেও হেলদোল হলো না। মাথা নাড়িয়ে বলল, বললাম না আমি ওয়াটার আগে নেব। এত্ত কথা তো ভালো লাগে না। I not like this. Rokeya মুখ বাঁকালেন। ইউ ইংরেজি বলে ভাব দেখাচ্ছ?
পড়েইছিস তো ওই ক্লাস 3 অবধি। তোর লেখাপড়ার দৌড় বুঝি আমরা জানি না? পড়াশোনা নিয়ে খোঁচা। তুষির ভীষণ শরমন লাগল। চোখ পাকিয়ে বলল, হাউ সাহস অফ you? একদম ফালতু টক করবে না। তাও তো আমি স্টাডি করেছি। তোমরা তো স্কুল I দিয়েও দেখোনি। আই বুঝছ তো? চোখ চোখ, মূর্খ মুরব্বি কোথাকার। তিনি চটে বললেন, আই তুষি আই, বাজে কথা কবি না কিন্তু। তুষিও পাল্টা খেয়ে বলল, আই রাঙাচ্ছ কাকে? ভুলেও যেও না আমি কে। দি সেলিব্রিটি তুষি, এই বস্তি যাকে সবাই এক নামে চেনে। তোমার কজন চেনে শুনি? রুমা ভেকসি কাটলেন, কণ্ঠে বিদ্রুপ, উহ রে আমার সেলিব্রিটি। করস না তো চুরি, চোর আবার সেলিব্রিটিও হয়। তুষির বড় বড় চোখ গুরুতর হলো, মহাভারত অশুদ্ধ হওয়ার মতন খবর শুনল যেন। আঙুল তুলে বলল, এক্সকিউজ মি, হ চোর, একদম আমাকে চোর টক করবে না। খাপটি মেরে চুরি করি না আমি। দিনের বেলায় বুক ফুলিয়ে সবার সামনে দিনে ম্যানদের পকেট মারি, এখন অবধি 5 লোকের পকেট কেটেছি, কিন্তু কেউ কিচ্ছু করতে পারেনি। ধরা পড়া তো অনেক লং ব্যাপার। এটা আমার চুরি এক হলো। অবশ্য ইউ কি বুঝবে, মোরা তো শুধু বরের পকেট কাটার। এসবের জন্য যোগ্যতা লাগে বুঝলে, যোগ্যতা। বলতে বলতে হাত দিয়ে চুলটা ব্যাকফাঁস করল তুষি। চোখে মুখে কি গর্ব! বাকিরা মুখ চাওয়াচাওয়ি করলেন। চেহারা তাদের হতবুদ্ধি ভাব। পকেট মারতেও যোগ্যতা লাগে। তুষি বলল, যাক গো, হ্যাভি বাজে টক করেছে। নাও সরে, ওয়াটার নেবে? এগোতে নিলেই ফের বাঁধলেন রোকেয়া। না, আগে আমি আইছি, আমি আগে নিমু। তুষি চ সূচি শব্দ করল, ডিসকাস্টিং you, ভালো ভালোই do go, তাই না? ঠিক আছে, আসো মারামারি ধরি। ইউ জিতলে ইউ নেব, আই জিতলে আই. দুহাতে মুঠো করে শরীরটা একটু পেঁচাল তুষি। কক্সবাজারের মতো হাব ভাব করে বলল, কাম এসো। এ যাত্রায় নিভে গেলেন রোকেয়া। তুষির চলাচল ছেলেদের মতো, পরেও ব্যাটা ছেলের পোশাক। মেয়েলি কোনো স্বভাব নেই, বড্ড মারকুটে গোছার। সেবার তো বস্তির আক্কাস আলী ওকে চোখ টিপেছিল বলে একেবারে মেইন পয়েন্টের ব্রেক কষে দিয়েছে। এমন ডানপিটে মেয়ের সাথে গায়ের জোরে পারবেন তিনি, কিন্তু শঙ্কার ছাপ মুখাবয়বে ফেলতে দিলেন না রোকেয়া। কণ্ঠে ধার বজায় রেখে বললেন, ডর দেহাস আমারে? তুই ফের হাতটা চুলে বেল্লাল।
What why দেখাবো, এসো, তারপর আন্ডারস্ট্যান্ড করব। এতক্ষণে এই তর্কে বিরক্ত বাকিরা। তুষিও যা গোয়ার। সবার আগে পানি নেবে মানে নেবেই। শুধু শুধু সময় নষ্ট হচ্ছে দেখে একজন বললেন, তিন্নির মা, ওরে যাইতে দাও। এই মাইয়াটার লগে মুখ লাগাইয়া বস্তির কেউ জিতবে কহনো। যা তুষি, তুই পানি নিয়ে যা। তুষি প্রসন্ন হাসল। মাথা নাড়িয়ে বলল, ভেরি গুড। Thank হচ্ছে এই বস্তির একজনই ইন্টেলিজেন্স আছে, যে আমাকে খুব ভালো চেনে। দেখি সরো। রোকেয়া মুখ ঝামটালেন। তুষি যাই এলো না। গুনগুন করতে করতে কলসিতে জল ভর করল সে। অত বড় ভারী কলসি কোমরে না দিয়ে সোজা তুলে ফেলল কাঁধে। ফরফর করে হেঁটে গেল তারপর। রুমা নাক মুখ কুঁচকে বললেন, এইডা মাইয়া কে কইব, চাইলে চলন বেটাগোর মতো। এডারে কোনোদিন বিয়া করব কেউ? ট্যাপের জায়গা পেরিয়ে আসার পর একটা ছোটখাটো খেলার মাঠ পড়ে। এখানকার পুরো ভরে বানানো এটা। 12-13 বয়সী সাত-আটজন ছেলে খেলছিল সেখানে। একটু ফুটবল ঘিরে ছোটাছুটি ওদের। কারো গায়ে জামা নেই, ধুলো ময়লা মেখে এক শেষ সব। তুষিকে দেখেই ডাকল একজন, ওস্তাদ আইজাকা খেলবা না? ও উত্তর দিল চেঁচিয়ে, নো, টুডে আমি বিজি, তোরা প্লে কর। চলে যাওয়া তুষিকে দেখে বিড়বিড় করল কিশোর, আবার ইংলিশ কয়। কইতে যাইয়াও দাঁত ভাইঙা ফালায়, তাও শিক্ষা হয় না। তুষির হাঁটার গতিতে নরমতা নেই। কেমন হনহনিয়ে ঘরে এলো। টিনের তৈরি খুপড়ি এটা। ভেতরে ঢুকে ডাকল, দাদি, ও দাদি, your water এনেছি। হাসনা বানু উঠে এলেন। মুখখানা কালো, সাদা থানে ঘেমে যাওয়া ঘাড় মুচড়ে বললেন, ওই কোণায় রাখ। তুষি তাই করল। কলসি রেখে সোজা হয়ে বলল, অল ফিনিশ। শোনো দাদি, স্কাই মেঘলা, বৃষ্টি is coming. একটু খিচুড়ি কুক করো না। হাসনা বানু অতিষ্ঠ গলায় বললেন, উফ, হয় তুই বাংলায় ক, নইলে বিদায় হ এনতে। তোর এই ভাঙ্গা ভাঙ্গা কাসেন্টের ইংরেজি আমি আর নিবার পারি না বাপু। তুষি হুয়াকার ছুড়ল, নিউজদার দাদি, আমার ইংরেজি নিয়ে কিছু বোলো না। হাসনা বুঝলেন না, চোখ গোটাল প্রশ্নে, নিউজদার হেইডা কি? তুষির কণ্ঠ আশ্বস্ত, এটাও জানে না।
নিউজ মানে খবর। খবরদার। তিতিরিক্ত শ্বাস ফেললেন বৃদ্ধা। তোর লগে কথাই পাড়াই পাগলে। আমি যাই কাম করি। হাসনা বানু শোবার ঘর ছাড়লেন। এ বাড়িতে দুটো রুম, পাশে ছোটখাটো একটা রান্নাঘর। তাতে কোনোরকম একজন বসে উনুতে হাত চালানো যায়। তুষি গিয়ে ছোট টেবিল ফ্যানের সুইচ টিপল। ফুরফুরে হাওয়ার সামনে বসে কলার ঝাড়ল শার্টের। পা ছড়িয়ে বিছানায় শুতে যাবে, আবার হাজির হলেন তিনি। থমথম করে জানালেন, আজকে খিচুড়ি হবে না। বাধা পেয়ে তুষি আবার শুনল না। কপাল কুঁচকে বলল, হবে না? হোয়াই? খিচুড়ি রানমু কি আমার মাথা দিয়া? বাড়িতে চাউল ডাউল কিচ্ছু আছে? শেষ কবে বাজার করলি ক তো? তুষি মনে নেই। মাথা নেড়ে বলল, সেটা তো থিঙ্ক করতে পারছি না। থাক, নো চিন্তা, আমি নাও গিয়ে বাইরে করে আনছি। কি দিয়ে আনবি? গোলাপের আগের চাইলের টিয়ার তো বাকি আছে। এবার গেল কোনো কিছু দিবে। তুষির বিশেষ উদ্বেগ এলো না। উল্টো হাসল দাঁত মেলে। বিফোর গো, তারপর সি। ঘাড় দুলিয়ে ফুরফুরে ভঙ্গিতে চলে গেল মেয়েটা। প্রস্থান দেখে হাসনা মাথা নাড়ালেন দুপাশে। চোখে মুখে এক আকাশ বিরক্তি চেপে বললেন, আবার ইংরেজি। বস্তির এ মাথায় বড় বাজার বসে। এই তো মেন রোডের পাশেই এটা। চৌমাথা পেরিয়ে এই পারের দোকানটায় এলো তুষি। গোলাপ তখন ক্যালকুলেটর টেপায় ব্যস্ত। মেমো কার্ডের ফর্দ মিলিয়ে হিসেব কষে কিছুর। এ এসেই বলল, গোলাপ চাচা, কুইক করে 2 কেজি চাল আর হাফ কেজি ডাল দাও, মানি 2 ডেজ পরে দিয়ে যাব। কণ্ঠ শুনে তড়িৎ কাজ থামিয়ে চাইল গোলাপ। মুখ গোঁজা করে বলল, এসব নামে ডেকো না, বুকে খুব ব্যথা পাই। তুষি ফোঁস করে শ্বাস ফেলে হাসল। টেনে টেনে বলল, তাহলে কি ডাকবো? গোলাপের ঠোঁটে লাজুক হাসি। ডাকো যা ইচ্ছে। ওর কণ্ঠে রসিকতা। তাহলে গোলাপ ভাই ডাকি। গোলাপ মন খারাপ করে বলল, আহা, আমার ভাই কেন? তুষি ঠোঁট চেপে হাসল। সুর দিয়ে ডাকল, গোপইউ, শুনছ? গোলাপ মুচকি উঠে হাসল। লজ্জায় ফোলা গাল নিয়ে বলল, কি সুন্দর করে ডাকলে তুষি, বলো না তোমার কি চাই? ওই যে 2 কেজি চাল অ্যান্ড হাফ কেজি ডাল। ও পরে টাকা দিয়ে যাব। তোমার কাছে আবার টাকা কি জিনিস? বলেই হাত চালালো গোলাপ। বড় বড় পলিথিনে চাল ডাল ভরে এমন বলল, চাল 2 কেজি দিলাম, কিন্তু হাফের জায়গায় ডাল 1 কেজি দিয়েছি। এই বাড়তি হাফ কেজি তোমাকে ভালোবেসে দিলাম তুষি, টাকা লাগবে না। তুষি গালে হাত দিল, অবাক হওয়া ভ্যান করে বলল, হায় হায়, তাই কি সুইট তুমি, কি আছে দাও, ফ্রি জিনিস আবার ফেরত দিতে নেই, লোকে খারাপ বলবে না। তারপর পলি দুটো এক হাতে খপ করে টেনে নিল মেয়েটা। গোলাপ প্রস্তাব করল ফিসফিস করে, রাতে দেখা করতে আসবে, ওই সেরেজ গাছের নিচে। তুষির উত্তর আগে এক লোক এসে দাঁড়ালেন। মোটামুটি বয়সে পুরুষ বলা যায়। ওনাকে দেখে থামল গোলাপ। প্রথমেই আলাপে বিষ্ণু পাওয়ার নাখোশ হওয়ার ছাপ বসল মুখে। জিজ্ঞেস করল গমগম করে, কি চাই? একটা জিভ নাড়িয়ে একটা বড় লিস্ট বললেন, 2 ডজন ডিম, দুধ আর কত কি। কাস্টমারের সামনে গোলাপ বিশেষ সুবিধা পেল না। হুমুক জানতে ফ্রিজ খুলে দুধের প্যাকেট আনতে চলল। লোকটা বেনসন নিয়ে ঠোঁটে চাপালেন। দোকানে ঝুলন্ত লাইটার তুলে জ্বালালেন মাথাটা। তুষির পলি নিয়ে পাশ কাটাতেই গেল, আচমকা ধাক্কা লাগল গায়ে। ডালের প্যাকেট মুঠো খসে মাটিতে পড়ে গেল। লোকটা চমকালো কিছু। ঘুরে চাইতেই দারুণ করে হাসল Tushi. Sorry, not see you. সুন্দরী মেয়ে দেখে আটখানা ভদ্রলোক তারপর এক মনকাড়া হাসি। ঘন ঘন ঘাড় নেড়ে বললেন, না না, কোনো সমস্যা নেই। তুষি যেন লতিয়ে গেল। হেলায় পড়ে থাকা ডাল দেখিয়ে বলল, একটু তুলে দিন না প্লিজ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। সন্দেহ ঝুঁকে ডালের পলি তুললেন তিনি। সোজা হয়ে হাসলেন। নিন। তুষি ধরল, thanks. আর একটাও কথা নয়। কেমন ঝড়ের বেগে পাশ কাটালো মেয়েটা। ভদ্রলোক চেয়ে রইলেন সেদিকে। আরেকটু কথা বাড়ানোর ইচ্ছা ছিল, কিন্তু তুষি দিল না। এই হাঁ করে থাকার গোলাপের ছন্দ হয়নি। গজগজিয়ে বলল, আর কি চাই? লোকটা ফিরে চান। কত হলো? 535 টাকা। মুখ ভার করে জানালো গোলাপ। লোকটা পকেটে হাত দিলেই মানিব্যাগ বের করতেন। পিলে চমকালো তখনই, এ কি, মানিব্যাগ কই? হাতানোর গতি বাড়ালেন তিনি। এ পকেট ও পকেট কেটে উদ্ভ্রান্ত চোখে চারপাশ দেখলেন। দুশ্চিন্তায় একসা হয়ে বললেন, আমার মানিব্যাগ, আমার মানিব্যাগ কোথায়? গোলাপ কিছুক্ষণ দেখে কিছু একটা ভাবল। দীর্ঘশ্বাস ফেলে শুধালো, পাওয়া যাবে না? না, এখানে আসার আগে তো ছিল, এখন পাচ্ছি না। গোলাপের নিষ্প্রভ। কেমন করে আওড়ায় তাহলে তা আর পাবে না। লোকটা বুঝলেন না। ব্যথিত চোখে আশেপাশে তখনও টাকা না থাকলেও এমন বিল মেটাবেন কি করে? বস্তির ভেতর ঢুকেই মানিব্যাগ বের করে তুষি।
ভেতরে 5 টাকার কয়েকটা কড়কড়ে নোট, অল্প কিছু খুচরোও আছে। সব হাতে নিয়ে বাকিটা উল্টো পাল্টো দেখল ও। আর না, কিছু নেই, কাগজপত্রে ভরা, এসব ওর কাজের নয়। নোটের গায়ে চুমু খেয়ে মানিব্যাগটা ছুঁড়ে ফেলে দিল সে। টাকা গুনতে গুনতে বলল, হ্যান্ডে মানে চলে এসেছে। টুডে উঠ খিচুড়ি না, একটা মুরগি বাই করে নেব। জমিয়ে এটা করা যাবে। উফ, চ্যাপ্টা পুরনো উঁচু ভবন, ভেতরে গমগমে আবহ, এদিকে হতে ওদিকে ব্যস্ত মানুষের যাতায়াত, মাথা ওপর কতগুলো ক্যাটক্যাটে ফ্যানের তাগুবে খাদি পোশাক পরা মানুষগুলো অতীত বেশ। দুধ ফুরসত নিয়ে বসে নেই কেউ। নিয়ম শৃঙ্খলায় একেবারেই উপচে পড়া পরিবেশ যাকে বলে। এসবের মাঝেই লম্বা পায়ের কোনো একটা ঘরের দিকে রওনা করল শরীফুল। এই বিশাল থানার এসআই তিনি। সোজা এসে ঢুকল ভেতরে। কপালে আঙুল মিশিয়ে সালামটুকু বলল, স্যার, একটা মেয়ে কমপ্লেন দেখাতে এসেছে, বলছে আপনার সাথে দেখা করবে, খুব জোরাজুরি করছে। ওপাশে পুরুষটি দাঁড়িয়ে বিশাল তাকে খোঁজ থেকে ফাইল তুলেছে হাতে। কথা শুনে প্রস্তুত চওড়া সুগঠিত লম্বা শরীরটা ঘুরিয়ে ফিরল সে। সুষম চেহারা ফ্যানের তোড়ে মাথার ঘন কালো ক্ষুদ্র চুলের একরাশ নড়ছে। দীপ্তময় দুর্ধর্ষ চোখের নিচে আকর্ষণীয় গম্ভীরতা তার। ধারালো নাকের পাটা যেন এতাপি তীরের ফলার মতো। চমকার পুরুষটি উত্তর দিয়ে ভ্রু কুঁচকাল। হালকা রঙের ত্বক, ভাঁজ বসালো কপালে এসে। খুব ছোট্ট শব্দে আড়ালো তো, না মানে স্যার, রেপ কেস। কী করব বুঝতে পারছি না। বাইপেসের ফোলা হাত দিয়েই ফাইলটা চট করে বন্ধ করল পুরুষ। চোখে মুখে দেখেই যেন প্রশ্নটা বুঝে ফেলল শরীফ। নিজেই জানালো, আমি বাইরে বসিয়ে রেখে এসেছি স্যার। ডাকো। শরীফের ভেতরেও উসখুসে ভাব সেকেন্ডের খানেক পার হলেও জায়গা থেকে নড়ল না। চেহারায় বিস্তার দমামনা দেখে প্রশ্ন এলো, কী সমস্যা শরীফ? ভদ্রলোক জিভে ঠোঁট ভেজায়। কথাতে মিনমিনিয়ে ভাব, না মানে স্যার, কমপ্লেইনটা এমপির ছেলে নামে। শোভিত পুরুষের চোখ দুটো থপ করে উঠল ইঙ্গিত বুঝেই। চোয়াল শক্ত হলো নিমেষেই। দরাজ স্বরে বলল, সো what? তোমাকে ডাকতে বলেছি, ডাকো। শরীফ থমকালো খানিক। সামনের মানুষটা তার চেয়ে বয়সে ছোট, কিন্তু উচ্চতা থেকে পথ সবকিছু এগিয়ে। তেজদীপ্ত চোখ হতে শুকনো মুখের গড়ন সব চকচক করছে আত্মগম্ভীরাম।
টেবিলে রাখা টেমপ্লেটে একবার চোখ রাখল সে। সফেদ কড়া বাল্বে জ্বলজ্বল করছে। ASP Yasir Abdar Saad. অগত্যা মাথা নাড়ল শরীফ। ফের মিনিট কয়েক সাথে 22-23 বছর বয়সী একটা মেয়ে জড়সড় হয়ে এসে দাঁড়াল কোনোরকম। ইয়াসির সামনে চেয়ার দেখাল, বসুন। মেয়েটি বসল। দেখে সৎকোচ, চাহনিতে ভয়। আপনার নাম? ফারিন ইসলাম। ইয়াসির মেয়েটির চোখের দিকে চাইল। একেবারে তড়ক দৃষ্টি, রাখঢাক নেই। পূর্ব তীক্ষ্ণতায় মেপে নিল কিছু। জিজ্ঞেস করল হাস্যহীন, বলুন কী হয়েছিল? মেয়েটি মাথা নামাল। মুখোমুখি অবস্থিতি। পরপর ঢোক গিলতে দেখে চুপচাপ পানির গ্লাসটা ঠেলে দিল ইয়াসির। খান। সময় নিল, তারপর শুনছি। ফারিন হাত বাড়িয়ে গ্লাস নেয়। ফাঁকা করে এক শ্বাসে, যেন বহুদিন জলের ছোঁয়া পায়নি। তারপর ঠোঁট মুছে দম নিল। আস্তে ধীরে বলল, আমি ইউনিভার্সিটিতে পড়ি, BBA second year. Rohan আমার ব্যাচমেট। কদিন ধরেই খুব বিরক্ত করছিল, আজেবাজে প্রস্তাব দিচ্ছিল, রাজি হইনি। শেষে সেদিন মাঝরাতে ফোন করে খুব হম্বিহম্বি করল, তুলে নিয়ে যাবে এই সেই। কথা শুনে বুঝেছিলাম ও ড্রাঙ্ক, সেজন্য অতটা আমলে নিইনি। গত বুধবার টিউশন করিয়ে হোটেলে ফিরলাম। আনুমানিক ৯টা বাজে তখন। আচমকা রোহান গাড়ি নিয়ে সামনে দাঁড়াল, সাথে আরও দুজন। তারপর আমাকে টেনে হিঁচড়ে। বাকি কথার আগেই হু করে কেঁদে উঠল মেয়েটা। ফুঁপিয়ে ওঠা ধ্যাত সামলাতেও সময় লাগল বেশ। এক সেট অশ্রু বিসর্জনের ইতি টেনে বলল, বৃহস্পতিবার ও আমাকে হোস্টেলের রাস্তাতে ফেলে রেখে যায়। আমার তখন সেন্স ছিল না। চোখ মেলে নিজেকে হাসপাতালে দেখি। সুস্থ হওয়ার পর থানায় গিয়েছিলাম, কিন্তু রোহানের কথা জানার পর কেউ কেস নিতে চাচ্ছে না। উল্টো আমাকেই কথা শুনিয়ে বের করে দিচ্ছে। বাবা মাও আমার পাশে নেই। ওনারা চাইছেন না আমি এসব জনে জনে বলে বেড়াই, তাহলে সম্মান যাবে, সমাজ আমাকে থুতু দেবে। কিন্তু স্যার, আমি দিনের পর দিন মরার মতো বাঁচব, আর রোহান এত বড় একটা ক্রাইম করে বুক ফুলিয়ে ঘুরবে?
এই দেশে কি আসলেই অন্যায়ের কোনো সঠিক বিচার নেই? ইয়াসির নিশ্চুপ। তার নিম্নস্থ দাঁতের নিচে প্রখর মনোযোগে ভাবছে কিছু। কিন্তু শরীফ চুপ থাকতে পারেনি। কর্কশ ভাষায় বলল, দেখুন, এসব ইমোশনাল কথাবার্তা থানায় চলে না। এখানে প্রমাণ চাই, সাক্ষী চাই। এমন মুখে মুখে তো আর অভিযোগ নেওয়া সম্ভব না। আপনার কাছে প্রমাণ আছে? ইয়াসির তপ্ত চোখে চাইতেন। মাথা নোয়াল সে। আমতা আমতা করল, না মানে স্যার, আমি তো চুপ করে দাঁড়াই। গর্জনে শরীফের মুখটা ছোট হয়ে এলো। কিন্তু ফারিন উদ্বেগ নিয়ে বলল, আমার কাছে কিছু প্রমাণ আছে। ও আমাকে হুমকি দিয়েছিল, সেই কল রেকর্ডস, ওর পাঠানো আজে বাজে মেসেজ, আর আমাদের হোস্টেলের রাস্তা সিসি ফুটেজ, এখানে নিশ্চয় এসব রেকর্ড হয়েছে। আপনারা তো চেক করলেই পাবেন। এসবে নিশ্চয় বোঝা যাবে আমি মিথ্যে বলছি কিনা। মেয়েটির চোখে আশা, প্রশ্নের উত্তর পেয়ে একটু সাহারা পাওয়ার ইচ্ছে। কিন্তু ইয়াসির উত্তর দিল না। তার ভাবনা কাটেনি। ও ফের বলল, স্যার, আমি আপনার ভরসাতেই এখানে এসেছি। আমার এক বন্ধু আপনাকে চেনে। ওই বলেছিল আপনি একজন সৎ পুলিশ অফিসার, অপরাধের সাথে আপোষ করেন না শুনেছি। আমাকে থানায় খুঁজেও এসেছিলাম, পাইনি দেখে এখানে। মাঝপথে হাত তুলে থামালো ইয়াসির। বলল, এত এক্সপ্লেইন করতে হবে না। আপনার কাছে যা প্রুফ আছে জমা করে যান, বাকিটা আমি দেখছি। শরীফ, মিস নেহাকে ডাকো। মাথা নাড়াল শরীফ। হাঁক ছুড়ল, ছুটে এলেন নেহা। সালাম ঠুকতেই ইয়াসির বলল, অস্বীকারোক্তি একটা ভিডিও ক্লিপ নিন, এরপর মেডিকেল টেস্ট হবে। জি স্যার, আপনি আসুন আমার সাথে। শেষটুকু ফারিয়ানকে বললেন নেহা। মেয়েটা জড়তা নিয়ে উঠে দাঁড়ালেও মুখমণ্ডলে স্বস্তি। মনে হচ্ছে এবার সঠিক কিছু হবে, হয়তো ইজ্জতকরণের সমস্ত বিচার পাবে সে। ততক্ষণে ইয়াসির উঠে দাঁড়িয়েছে। ব্যস্ত ভঙ্গিতে মাথায় পুলিশি টুপিটা চাপালেন। দুবার এগিয়ে এলো শরীফ। ভেতকার উষ্ণ কণ্ঠ গিয়ে বলল, এখন কি করব স্যার? জিপি রেডি করো। ভদ্রলোকের চেয়ার বিদ্যুৎ Is wrong. Sir, আপনি কি মাঝপথেই? দগদগে স্বরে জবাব এলো, I am going to arrest the bastard. Sharif আঁতকে ওঠে। ইয়াসির এলাকার অন্তর্ভুক্ত হয়েছে বেশিদিন হয়নি, তাই ভালো করে কিছু জানালো না। এই এমপি তো যে সে লোক নয়, এর অনেক জায়গায় হাত, তারপরও আবার কমিশনার চাচাতো ভাই। বলতেই চাই স্যার, কোনো সমস্যা হলে? ফিরে চাইল ইয়াসির। স্থূল ভ্রুটা তুলে শুধাল, কিসের সমস্যা? না মানে স্যার, এমপির সাথে রূপক স্যারের চলাফেরা ভালো। চাকরি নিয়ে কোনো এফআইআর লেখা হয়নি। কথার মাঝে হঠাৎ প্রশ্ন। শরীফ ঘাবড়ে গেল কিছু। এই বাক্যের এই উত্তর সে আশা করেনি। একটু ধমকে বলল, জি। সাক্ষী রেডি? জি প্রভু। এবারে এই উত্তর এলো, জি মানে সব রেডি। ইয়াসিরের সরল অটল, নো মোর দেন। সময়ে কাজ সময়ে করা পুলিশের দায়িত্ব শরীফ। এটা বাংলা সিনেমা নয় যে তুমি প্রত্যেকবার মারপিট শেষে গিয়ে পৌঁছাবে। একটা মেয়ে রেপ হয়েছে, আর তুমি তোমার চাকরি নিয়ে ভাবছ? মুখের ওপর কঠোর জবাবে শরীফ মাথা নিচু করল। Sorry sir. Yasir কিছু বলল না। প্রতাপী পায়ে হাঁটা ধরল ঘুরো। আগতা মুখ গজ করে পিছু নিল সে। এতদিন কি আরামটাই না থাকতো এখানে। কর্তৃপক্ষ যে কার বুদ্ধিতে ইয়াসিরকে এই থানার দায়িত্ব দিয়েছে। সারাক্ষণ শুধু রুলস আর জ্ঞান। ধুর, জিপস রেডি। আরও কজন পুলিশের সাথে একজন মহিলা কর্মচারীও আছেন। ইয়াসির ওঠার সময় মুঠোফোন বাজল। সিটে বসতে বসতে কানে শুজল সে। ওপাশ থেকে মা হড়বড়িয়ে উঠলেন, কী রে স্বার্থ, কোথায় তুই? ডিউটির টাইম মা, কোথায় থাকবো তাহলে? এখনও থানায়। আমি যে সকালে বলে দিলাম সন্ধ্যায় তোর জন্য মেয়ে দেখতে যাব। তো যাও, আমাকে বলছে কেন? ওমা, এ আবার কি কথা? আমার একা গিয়ে দেখব, তুই দেখবি না? জরুরি কাজে যাচ্ছি, এখন এসব হবে না, তোমরা গিয়ে দেখে এসো। মা মন খারাপ করলেন, তোকে ছাড়া কিভাবে যাই? ইয়াসির নিরুৎসাহিত কোমল কাঠখোট্টা বলল, তাহলে যেও না, রাখছি এখন। বলে লাইন কেটে সে শরীফ আগলো গোছো হাসল। ইয়াসিরের চোখ পড়ল সেটা। সোজা রাস্তায় চেয়ে বলল, হাসির কি হয়েছে? ভদ্রলোক ঠোঁট সামলাতেই মনের কথায় চাপ পড়ল। বলল, রহস্যে না মানে স্যার, ক্রিমিনাল ধরার জন্য আপনি মেয়ে দেখাও বাদ দিয়েছেন। এর আগের বারও এরকম হলো, আজকেও তাই। মেয়েরা এমনিতেই বড়ের বেশি ব্যস্ততা পছন্দ করে না, যেখানে বারবার এমন করলে তো আপনাকে কেউ বিয়ে করতেই ভয় পাবে। ইয়াসির এমনভাবে তাকালো শরীফের শ্বাস আটকে পড়ল গলায়। ছোট কণ্ঠে বলল, সরি স্যার। সে মুখ খুলল শক্ত বাক্য, আমার কাছে দায়িত্ব আগে। যে পোশাক পরেছি তাতে বিয়ে থেকে ক্রিমিনাল ধরাটাও আগেই হওয়া উচিত। শরীফের আদলে অন্ধকার। গাড়ি সেই চালাচ্ছে, ড্রাইভিংও হাত ভালো, তাই ইয়াসিরের কথায় মাথা নাড়াল। ঠোঁটে হাসি এলো না, উল্টো কটমট করে ভাবল, এত ক্রিমিনাল ক্রিমিনাল করিস ব্যাটা, তোর বিয়েটাও যে কোনো ক্রিমিনালের সাথেই হয়। গল্পটির নাম হচ্ছে কাছে আসার মৌসুম। কলমে নুসরাত সুলতানা সেজুতি। পর্ব সূচনা পর্ব। অনুপ্রমিত হয়েও কোনো সংলাপ ব্যবহার নিষেধ। মোটামুটি বুঝতে পেরেছেন, নায়িকা এখানে চোর আর নায়ক পুলিশ। নায়িকা পড়াশোনা জানে না, তাই ভুলভাল ইংলিশ বলবে। যাক গো, প্রথম পর্ব কেমন লাগলো জানাবেন। ভয় পাবেন না, দুদিন এরপর গল্প পাবেন, প্রমিস।